আর হিন্দু 30% কেটে ভাগীরথী গঙ্গার জলে ভাসিয়ে দেবো। কই মমতা ব্যানার্জি তখন তো কিছু বলেননি।
এই মমতা ব্যানার্জি বলেছিল যে যে গরু দুধ দেয় তার লাথি তো খেতে হবে। এবার পশ্চিম বাংলার যে মানুষ আছে, দুধটা তো মমতা ব্যানার্জি খাচ্ছে, ওনার ভাইপো খাচ্ছে, কিন্তু লাথিটা পশ্চিম বাংলার সনাতনী সমাজ খাচ্ছে। দেখেছেন তো শেখ শাহজাহান কি করেছে সনাতনী মা বোনদের সাথে? দেখেছেন তো এই ফিরহাদ হাকিম, কাজল শেখেরা কি করেছে মা বোনদের সাথে? এই পশ্চিম বাংলায় উনি যে রাজনীতিটা করেছেন 15 বছর, ইমাম ভাতা দিচ্ছেন, আপনি অবাক হয়ে যাবেন জানলে, 15 বছরে 75,000 কোটি টাকা উনি মাদ্রাসাকে দিয়েছেন, মাসে 3,000 ইমামকে দিচ্ছেন। আর ওই ইমামদের যে 5বার লতা মঙ্গেশকরের আপনি গান শুনেন, সারাদিনে 5বার গান হয় তো, মসজিদ থেকে 5বার গান হয় সারাদিনে, সেই ইমামদেরকে 3,000 ভাতা দেন উনি ওই গান করার জন্যে, আর 1,500 টাকা মুয়াজ্জিনদেরকে দেন তাদের সেবা করার জন্যে।
দাদা, এই যে মমতা ব্যানার্জি, তিনি ভাষা নিয়ে অনেক রকম কথা বলছে যে বাঙালিদের উপরে অন্য রাজ্যে গেলে তাদের উপরে বাঙালি বলে অত্যাচার হচ্ছে, এই নিয়ে আপনি কি বলবেন?
এই যে দেখুন, আমাদের রাজ্যের চিফ মিনিস্টার, তিনি যখন এবার বুঝতে পেরেছেন যে ইলেকশনে বিদায় হয়ে যাবে, তখন ওনার বাঙালি প্রেম জেগেছে। আর ওনার বাঙালি প্রেম এরমই, যেরকম উনি চোরকে বলবেন চুরি করতে আর সাধুকে বলবেন বাড়িতে তালা মারতে, উনি দুজনকেই খুশি করবেন, চোরকেও আর সাধুকেও। ওনার বাংলা প্রেম কোথায়? উনি তো আজকে বাংলা প্রেম ওনার উবাল মারছে। কে বাঙালি যে শেখ শাহজাহানকে, মা বোনেদেরকে, পশ্চিম বাংলার যে সনাতনী বাঙালি হিন্দু সমাজ, তাদেরকে শেখ শাহজাহানের হাতে তুলে দিচ্ছেন, সে বাঙালি? কে বাঙালি যে কলকাতার মেয়র হয়ে মিনি পাকিস্তান বানানোর কথা বলছে, সে বাঙালি? কে বাঙালি যে হিন্দু সনাতনী মা বোনদেরকে বীরভূমে কাজল শেখের হাতে তুলে দিচ্ছে, সে বাঙালি? নাকি আসল বাঙালি হচ্ছে BJP, যার জন্মদাতা ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি, যিনি বাঙালির দল। যদি পশ্চিম বাংলায় আজকে কোনো বাঙালিদের দল আছে, সেটা এই BJP হচ্ছে। কংগ্রেসের জন্ম কোথায়? এ হিউম বিদেশে জন্ম নিয়েছে কংগ্রেস, আর তার বেআইনি গর্ভ থেকে জন্ম নিয়ে এই তৃণমূল কংগ্রেস আজকে কথা বলতে যাচ্ছে। এই বাঙালিদের জন, কজন বাঙালি আছে? কেন বাঙালি হিন্দু তৃণমূলের কলকাতায় মেয়র হতে পারতো না? সে তো বলছে যে যারা ইসলামে জন্ম নেয়নি তারা দুঃখিত মানুষ, যারা ইসলামে জন্ম নেয়নি তারা দুর্ভাগ্যের মানুষ। সে বাঙালি? সে বাঙালিদের কথা বলছে? কে বাঙালি যে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়ি থেকে টেনে এনে কুপিয়ে খুন করে দিল, তাদের পক্ষে তো একদিন মমতা ব্যানার্জির মিছিল বার হচ্ছে না।
আর এই পশ্চিম বাংলায় যারা ভাষা বিভেদ করছে, যে এই বামপন্থীরা এই রাস্তায় পেটিস বিপ্লব করে, এই পেটিসের 2 ঘন্টা বিপ্লব চলে না, তারা হরগোবিন্দ দাসের জন্য, চন্দন দাসের জন্য, দীপু দাসের জন্য তো আন্দোলন করে না। দেখেছেন কোথাও? কোথাও আন্দোলন দেখেছেন না? এদের আন্দোলন কবে বের হবে? ভেনেজুয়েলার জন্য আন্দোলন বের হয়েছে। ভেনেজুয়েলায় এদের বাবা অ্যারেস্ট হয়েছেন, তা আন্দোলন বের করছে। এদের আন্দোলন কবে হবে? যখন হামাস নাকি ফিলিস্তিনে আক্রমণ করবে। এই এদের এজেন্ডা চলছে। এই বামপন্থীদেরকে আর এই মমতা ব্যানার্জি, এই দুজনেরই ভাই ভাই, এই চোর চোর মৌসেরে ভাই, এদের কাহানি চলছে এখন পশ্চিম বাংলায়। কিন্তু আপনাকে বলে দিচ্ছি, পশ্চিম বাংলার যে মানুষ, সনাতনী সমাজ, সে বুঝে গেছে যে মহিলা, ব্রাহ্মণ মহিলা, আপনি বলুন তো, চিফ মিনিস্টার আমাদের ব্রাহ্মণ, সে গীতা পাঠে যাবে না, কিন্তু রেড রোডে বুরকা পরে নামাজ পাঠ করবে। এবার আপনি বুঝুন যে এনার বাংলা প্রেম কতটা সত্যি, কতটা মিথ্যা। বাঙালি সমাজ, বাঙালি হিন্দু সমাজ বুঝে গেছে, এনার বিদায় এবার নিশ্চিত আছে। এইটা জেনেই এখন জগন্নাথ প্রভুর কাছে যাচ্ছেন, মহাকালের কাছে যাচ্ছেন, মা কালী কাছে যাচ্ছেন, কাউকে ছাড়ছেন না, সবাইকে ডিস্টার্ব করে দেবেন ইনি। পশ্চিম বাংলার মানুষ, দেব দেবী সব ডিস্টার্ব হয়ে গেছে। এবার সবাই বলছে নমস্কার, ছাড়ুন।
দাদা, এই যে মমতা ব্যানার্জি বিজেপিকে খালি বলে সাম্প্রদায়িক দল, কিন্তু যখন হুমায়ুন কবির তৃণমূলে ছিল, তিনি বলেছিল যে আমরা মুর্শিদাবাদে 70% আর হিন্দু 30%, কেটে ভাগীরথী গঙ্গার জলে ভাসিয়ে দেবো। কই মমতা ব্যানার্জি তখন তো কিছু বলেননি।
এই মমতা ব্যানার্জি বলেছিল যে যে গরু দুধ দেয় তার লাথি তো খেতে হবে। এবার পশ্চিম বাংলার যে মানুষ আছে, দুধটা তো মমতা ব্যানার্জি খাচ্ছে, ওনার ভাইপো খাচ্ছে, কিন্তু লাথিটা পশ্চিম বাংলার সনাতনী সমাজ খাচ্ছে। দেখেছেন তো শেখ শাহজাহান কি করেছে সনাতনী মা বোনদের সাথে? দেখেছেন তো এই ফিরহাদ হাকিম, কাজল শেখেরা কি করেছে মা বোনদের সাথে? এই পশ্চিম বাংলায় উনি যে রাজনীতিটা করেছেন 15 বছর, ইমাম ভাতা দিচ্ছেন, আপনি অবাক হয়ে যাবেন জানলে, 15 বছরে 75,000 কোটি টাকা উনি মাদ্রাসাকে দিয়েছেন, মাসে 3,000 ইমামকে দিচ্ছেন। আর ওই ইমামদের যে 5বার লতা মঙ্গেশকরের আপনি গান শুনেন, সারাদিনে 5বার গান হয় তো, মসজিদ থেকে 5বার গান হয় সারাদিনে, সেই ইমামদেরকে 3,000 ভাতা দেন উনি ওই গান করার জন্যে, আর 1,500 টাকা মুয়াজ্জিনদেরকে দেন তাদের সেবা করার জন্যে। এই ওনার সাম্প্রদায়িক সেকুলার রাজনীতি হচ্ছে। এই সেকুলারিজম শুধু হিন্দুদের জন্য আছে, হিন্দুদেরকে কবরে পুঁতে দেবে আর তার উপরে জোড়া ফুল খেলাবে, এই ওদের সেকুলারিজমের রাজনীতি। পশ্চিম বাংলার সাধারণ জনগণ এবার জেনে গেছে, ওই সব সেকুলারিজমকে ভেনেজুয়েলায় পাঠিয়ে দেবে।
দাদা, এই যে নির্বাচনের আগে, নির্বাচন তার বাকি নেই, মাত্র হয়তো 3 মাস বাকি, তার আগে তৃণমূল দলের নেতা এবং কর্মীরা তারা তৃণমূল ছেড়ে যে যে দলে পারছে চলে যাচ্ছে। তারা কি বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেস 2026-এ শেষ হয়ে যাবে?
তাদেরকে বুঝলেই ভালাই, যদি তারা না বুঝে তাহলে বিপদে পড়বে। মমতা ব্যানার্জি আর তার ভাইপোর কাছে কোটি কোটি টাকা আছে, তারা হয়তো আফগানিস্তানের মতন ফ্লাইটের ওই চেন ধরে আর এখান থেকে 9 2 11 হয়ে যাবে। কিন্তু যারা তৃণমূল করছেন বা করেছেন, কোটি কোটি টাকা কামিয়েছেন, তাদেরকে এবার সতর্ক হয়ে যাওয়ার পাল্লা। যারা মানুষের লুটে ফুটে চাকরি বিক্রি করে, বালু চুরি করে, ওই এলাকা এলাকায় পার্কিং থেকে, ঠেলাওয়ালা থেকে, রিক্সাওয়ালা থেকে, বাসওয়ালা থেকে, ভুড়িওয়ালা থেকে টাকা তুলেছেন, তাদেরকে তো ভাই মানুষ হিসাব নেবে, তারা তো বাঁচতে পারবেন না। তাদেরকে বলবো সাবধান হয়ে যান। আর যারা সাধারণ জনগণ আছেন, যারা তৃণমূলের সৎকর্মী, যাদেরকে তৃণমূলে মান সম্মান দেওয়া যায় না, তাদেরকে এই দেখবেন আপনি কদিনে, আজকেও জয়েন হয়েছে অনেক কর্মীরা এখন তৈরি আছে, জয়েন হবে বিজেপিতে। আমরা সবাই মিলে তৃণমূলকে বিসর্জন করব।